ভাই ভাই রে আল্লাহ রে ভাই, হাজার হাজার কমেন্টের মধ্যে খালি লিখতেছে যে জিল্লু ভাই কো, ফিরোজ
ভাই এ ভাই
ভাই
ভাই কো। ওরে ভাই কি ভাই আইলে রে ভাই, যদি কোনো ভুল করে দেখি ভাই যে জুতা লো, জুতা লইয়া তুই
ভাই
ভাই ভাই
বাড়ি দে রে ভাই।
ভাই আপনি মারুন আমারে ভাই,
ভাই ও ভাই
আচ্ছা এখন তো আর রাগ অভিমান নাই।
আপনি মারুন ভাই।
না রে ভাই, কতদিন পরে কতদিন পরে
আল্লাহ
কতদিন কতদিন হইব?
বন্ধুর লগে দেখা রে ভাই।
ভাই,
দেড় দেড় মাস না দুই?
রমজান গেল, ভাবছি যে বন্ধু মনে হয় ঈদের পরে আইবো, ঈদ গেল, ঈদের পরে আইছে না
ঈদ। আচ্ছা আচ্ছা জিল্লু ভাই একটু নর্মাল হন, কথা বলবো আমি।
বাইরে ভাই। ঈদ গেল কয়দিন আজকে? পনেরো দিন।
পনেরো দিন।
পনেরো দিন পরে আমি প্রত্যেকটা রাতে ফোন দেই, ফোন দিলে কি হ্যাঁ ফোন ধরে না।
তুই একটা ফোন দিছিস পনেরো দিনের মধ্যে?
আচ্ছা আচ্ছা
আল্লাহ
ওহন অনেক কষ্টের পরে দোস্ত, দোস্ত তুই জুতা লই আ, তুই বাইরে আ, তুই জুতা।
দোস্ত তুই মারা মারা বিশটা বাড়ি দে আমারে, গয়নার বাড়ি দে।
আচ্ছা, বাইরে বাড়ির দরকার নাই, আমি যেটা কইতেছি এখন এখন তো আর কোনো রাগ অভিমান নাই,
ভাই আপনি কি কইবেন? না না আমার কোনো রাগ নাই ভাই,
কি আর রাগ অভিমানটা ন?
আগেও তো আসিল না।
আমার আগেও কিছু রাগ আছে না, ওহনও কিছু রাগ নাই কে, ঠিক আছে
তে সামান্য কারণ লইয়া যদি নিজেরার ভিতরে আমরা এই ধরনের মানে একটা দূরত্ব তৈরি করি, এটা তো খারাপ, মানুষেও কইব, নিজের কাছেও লাগে।
ভাই। মানুষের কাছে আমি অনুরোধ করতেছি যে আপনারা সবাই আমরা মাফ করবেন, আমরা একসাথে তিন বছর ধরে কাজ করতেছি, আপনারা আমরার কাজ দেখিয়া উৎসাহিত, আপনারা গর্বিত আমরা কাজ দেখিয়া, আমরা অভিনয় আপনার কাছে ভাল লাগে।
হুম, সাড়ে তিন বছর। হুম,
আমার ময়ের কথা না, আপনারা কমেন্টের মধ্যে জানান। ওখানে এই দুইটা মানুষ যদি দুই জায়গাতে ভিডিও বানায়, হে একটা গ্রুপ তৈরি করে, আমি একটা গ্রুপ তৈরি করি, আইব নতুন মানুষ, হ্যাঁ তো পুরান মানুষ পাইতো না, আমিও তো পুরান মানুষ পাইতাম না, নতুন মানুষে ভাই অভিনয় করবার পাইবো। হ্যাঁ হ্যাঁ আমি বুঝাই করার পরে
না ঠিক আছে, তাহলে এখন এখন যাতে আর কোনো ধরনের ঝগড়া ফাসাদ না হয় নাকি জিল্লুর ভাই কি কোন?
কি আর ঝগড়াটা ভাই, ঝগড়া তো কোনো কালে না, সামান্য একটু ভুল বোঝাবুঝি।
ও ভাই ভাই রে ভাই, আরে ভাই রে ভাই কি করতাম।
ভাই আর আর কান্দিস না, যা হইছে হইছে, তুই আর কান্দিস না।
জিল্লু আর Ismail তোরা দুইজন একখানে দেয়া না।
হ
এরে বাপ রে, তোর বাপ দেখে তো বাসি না। দুই দিন পরে পরে ইয়া বাসলো এলাস, হে বাসলো এলাস, ওয়ান আবার গলাগলি করতাছস না।
এবারে কই দিয়ে বাস লই এলছি? হ্যাঁ
দেম এটা কি মানুষ কি বাউতাবাজি বুঝাস তোরা?
কই বাস লই এলছি? নষ্টের গুড়ি তুই, তুই সস নষ্টের গুড়ি,
কি করছি আমি? কি করলাম আমি? কি করলাম?
আচ্ছা এই নে
তুই সব ষড়যন্ত্র করছস।
এই বেটা বাস দা হ্যাঁ বাড়ি আমার মাথার দিব, আমি আর মাথার দেব, তোর সমস্যা আছে?
আ বন্ধু বন্ধু হেল্লা করাও করিস না, এ হইছে নষ্টের গুড়ি।
যা তুই।
হ্যাঁ আমারে কইতেছে কি জানস, তুই তোর বা থাক, জিল্লু জিল্লুর বা থাক, আমারে বুঝা।
তে তোরা দুইজন আলাদা থাকলি তো ভালো আছিস, আলাদা হয়ে গেছিস, আলাদা
কে আলাদা থাকতাম
হে বড়া
তো থাকবি।
কে?
আমরা আলাদা থাকতাম কি? আমরা তিন বছর ধরে একখানে ভিডিও করি।
তে
আলাদা থাকতাম কে?
এই এই আমি একটা কথা কই
আলাদা হইছিস কে লাগিয়া?
হ্যাঁ
জিল্লুর ভাই, ইসমাইল ভাই, এই ন শুনেন, আপনারা যে একটা সুন্দর বন্ডিং এ আছেন, আমরা যে একটা গ্রুপে আছি, এটারে ভাঙবার লেগে কিন্তু বহু মানুষ চেষ্টা করব। হ্যাঁ, তো আমরা যদি সব বাইরের মানুষের কুমন্ত্রণা নেই,
হ্যাঁ
হুম
তাইলে কি আমরা এই যে এখন একটা ভালো অবস্থানে আছি, অবস্থানটা থাকবো?
না ভাই, এটা তো সম্ভব না।
বাংলাদেশের আপনি জানেন ইসমাইল ভাই, বাংলাদেশের যদি আঠারো কোটি মানুষ থাকে, দশ কোটি মানুষ আপনারা চিনে, এর মধ্যে পাঁচ কোটি মানুষ আপনারা ভালোবাসে। তো
ভালোবাসা ভালোবাসি ভাই আমি বুঝি না, আমি চাই হ্যাগারলে আমি অভিনয় করবাম, ঠিক আছে, হ্যারার অভিনয় আমার কাছে পছন্দ,
হুম আচ্ছা,
যার ফলে আমি অনেক কষ্ট করার পরে আজকে দেখতেই তো আছেন পনেরো দিন বিশ দিন ধরে খালি বাজির ভিডিও বানাই, টুকা টুকি ভিডিও বানাই, কোনো ফানি ভিডিও বানাইতেছি কেন লাগে বানাই না,
মানে অ্যাক্টর নাই এর লেগে।
অ্যাক্টর ছাড়া কেমনে কইব, এলাকা ফাল মারি এন্দা
এখন জিল্লু ভাইয়ের লগে একটু কথা কইতাম। জিল্লু ভাই, আপনি যে ধরেন যে এন থেকে গিয়া কিছু পোলাফান টুলাফান লইয়া যারা মানে ভিডিও বানাইতে কেমন লাগছে আপনার কাছে বিষয়টা?
আরে এটা কিরম লাগতো, একটা লোকের দুই দুই ঘন্টা বোঝানি ও একটা আলাপের লাগিয়ায়, তাহলে এই ভিডিওটা আমার কেলে বানার লাগে। আর আমার এত সুন্দর গুছানো টিম, ইসমাইল ভাইয়ের মতো অ্যাক্টর, কাবিলার মতো অ্যাক্টর, আরো যারা আছে সবাই পরিচিত মুখ এবং সবাই ভালো অভিনয় করে। তাহলে আমার অত ভালো টিম থইয়া আমার কেলে গেজার লাগে, এটা শয়তানের প্রলোভন না? একটু সামান্য ভুল বোঝাবুঝির কারণে না?
ঠিক আছে, তাইলে ভাই এখন তাহলে ভিডিও বানাইতে তো আর কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। আমি মাঝখানে তোর আগের টালে ধান কাটা শুরু করছিলাম, আপনারা সবাই দেখছুন, মনের দুঃখে ধান কাটবার গেছি।
হ্যাঁ, ভিডিওতে দেখাইছি আমি। আচ্ছা,
আসলে কি জানুন, আমি যে আজকে তিন চারটা বছর ধরে খেত কামারি কাম করি না, ওখানে আজকে আমরা ধান কাটা গেছি ভাই, একদিন ধান কাটিয়া আমার জ্বর উঠতে পড়ছে করে বাস্তব আলাপ।
জ্বর উঠে গেছে
আমারও তো জ্বর বাড়া, খাওয়া দাওয়া সব ছেড়ে দিছি।
কারণ কাম এক জীবনে করছি, এক জীবনে আমি রাতে দিন চব্বিশ ঘন্টা মানুষের কাম করছি, নিজের কাম করছি, এবেলা শরীরের মধ্যে আমি জুইছি। আর ও এখন বর্তমানে ভাই রোদ
অনেকদিন বয়ে থাকার পরে শরীর এখন ভদ্র হয়ে গেছে আর কি।
শোল ডুসা হয়ে গেছে ভাই, বুঝছো, শোল যেহেতু ডুসা হয়ে গেছে, পেশাও তো আমার ভিডিওটাই।
হ্যাঁ এনামুল ভাই, একটু আমরা পার্সোনাল আলাপ সালাপ করবাম, দুই বন্ধু অনেকদিন পরে দেখা সাক্ষাৎ হয়েছে, একটু কষ্টের আলাপ আছে আরো।
আচ্ছা, তাইলে আমি এটা যেন না দেখি যে টিম কোনো ধরনের কোনো ভাগাভাগি না হয়েছে,
তুই যে বেলার টিম বাঘের কথা কইবে, আমি যে বেলার টিম বাঘের কথা কইবে, দা আমার টিকিট ফেলাই দেবে, তুই আমার, আমি তোর টিকিট ফেলাই দেব, এইটাই।
হ্যাঁ দোস্ত এটাই, বুঝছো,
আর মাইসের কথা আমরা কোনোদিন কেন লইতাম না।
মানুষের কথা লোস না যে যদিও কোনো কিছু ক তুই এদিক আইবে যে ইসমাইল তুই বলে আমরা এটা কইছ, সরাসরি তুই আর যদি কোনো কিছু আমি খবর বার পাই, আমি কানও না ধরিয়া তো সিলের পিছে দৌড় দিতাম না, আগে কান দেখবাম যে সিলা নিছে নাকি।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি আলাপ হয়ে যাবো, তুই আমার দিকে আসবি না,
যে আসলে এই সমস্যাটা হইছে নাকি, এটা জানবার চেষ্টা করবাম।
হ্যাঁ হ, আমরার প্রকাশ্য আলাপ হইব, ঠিক আছে।
গোপন রাখুন যেত না।
তো যাই হোক, আপনারা যারা ভক্তবিন্দু আছেন, আমরার আমরার অভিনয় তো আপনারাই ভালা জানুন, ভালা করি না খারাপ করি, আর চেষ্টা করবাম আমরার যে টিমটা, এই টিমটা ধরে রাখিয়া আপনার মাধ্যমে আমরা যাতে আর কিছুদিন বিনোদন দিবার পারি, তাতে আমরা জীবন ধন্য।
কি দিন বিনোদন দিতাম কে লেগে, মানুষ যতদিন দেখবো অতদিন বিনোদন দিবে, এই আলাপ করবে তুই,
মানুষ যতদিন দেখবে আমরা আছি।
ঠিক আছে দোস্ত,
আচ্ছা ভাই,
তাহলে তুই এই আলাপ
অবশ্যই দেন।
তাহলে কথা বলেন, কথা বলেন তাহলে দর্শক আমরা সবাই খুশি এবং দর্শক যারা আছে তারাও খুশি।
করছিস, ও অনেক যদি বেড়ান তুই নিরাশ করে দেয় সেটা হইব।
আমি আশা করব যে এখন থেকে আর কোনো ধরনের ঝামেলা হবে না। আপনারা কথা বলেন নাকি ইসমাইল ভাই?
হ্যাঁ ভাই, একটু আলাপ করে।
ঠিক আছে, ঠিক।
আচ্ছা বন্ধু।